এই, আমার নাম হাসেম আলী হেসু, ব্যাট দিয়ে বল করে দেবো আজকে ফেসু।
ছয় মারবো, বলে বলে ছয়। হ্যাঁ বন্ধুরা, এটা আমাদের ব্লক নাম্বার 5। আর আজকে আমরা কোথায় যাব?
ক্রিকেট খেলতে।
আজকে আমাদের খেলা পাঁচরুগির সাথে। তো আমাদের সাথে থাকুন, তাদেরকে হারিয়ে দেবো। শেষ পর্যন্ত দেখুন ভিডিওটি, অনেক মজা পাবেন।
ইলাস, আমরা কি আজকে জিতে আসবো?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
সৈয়দ ভাই,
ওরে আমাকে হারাবে, পাঁচরুগিতে এরকম কারো জন্ম হয়নি।
এমন কোন বাইডা ইউনিয়নের প্লেয়ার নেই যে রেউই হারাবে।
এ জয়, তুই কি আজকে ক্যাচ ধরতে পারবা তো? কালকে কিন্তু মিস।
ইনশাআল্লাহ।
কি হবে আজকে বল?
কথা বলিনি
ইনশাল্লাহ আজকে আমাদের এই টিমটা স্ট্রং আছে, আমরা অবশ্যই জিতব।
ওরে অবশ্যই না, 100% জিতে যাবো।
উগির দিকা একটু, উগির দিকা, উগির দিকা।
হ্যাঁ, আমরা অনেকদিন খেলা করি নাই, এক বছর কান চেষ্টা তো করবো জেতার জন্য।
এই, আমার নাম হাসেম আলী হেসু, ব্যাট দিয়ে বল করে দেবো আজকে ফেসু।
ছয় মারবো, বলে বলে ছয়।
ভাই
এই যে বন্ধুরা, আমরা এখন মাঠে এসে পৌঁছালাম। অনেক বড় একটা মাঠ। এই যে আমাদের প্লেয়ার এখন সব রেস্ট নিচ্ছে। রাজা কিছু বলেন।
ভাটিয়া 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 প্লেয়ার আমরা।
হ্যাঁ, তুমি খেলবেন?
অবশ্যই।
আচ্ছা হাসান, এটা কি পারবে? টিকিট শেষ মাত্রই
মনে হয় তো আজকে পারবে না
উড়ে ওগুলো সেরম হারাই দেবো হ্যাঁ, তো এই দেখুন বিশাল বড় মাঠ, বিশ্বের সব থেকে বড় মাঠ এটা।
ইনশাল্লাহ।
তো এই মাঠে এখন খেলবো। আর আমার টার্গেট আছে আজ ওই বাগান পার করে দেবো, আর বলে বলে সবালে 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 ছক্কা মারবো। তো আপনারা শেষ পর্যন্ত দেখেন, খেলা আজকে সেরকম হবেন। খেলা আর কিছুক্ষণের মধ্যেই শুরু হবে। এই যে আমাদের প্লেয়ার প্র্যাকটিস করতেছে। মাত্র টস শেষ হলো। তা আমাদের কি হয়েছে?
আমরা টসে জিতে আমরা বল করার সিদ্ধান্ত নিয়েছি।
কত রানের মধ্যে আটকাবো ওকে?
ওদেরকে ইনশাল্লাহ 50 রানের ভিতরে আটকাবো।
দেখুন
ওদের 300 রানের মধ্যে আটকানি চিন্তা ভাবনা আছে।
পিস কি সোজা, দেখুন পিস একদম সেরকম পিস।
সৈয়দ ভাই, কি কি করতে পারবেন? আউট করতে পারবেন?
ওরে বাম হাতে বল করবো, আউট হয়ে যাবে।
তা নেন দেখি। কই হোয়াইট, কই হোয়াইট গেল যে?
হোয়াইট তুই ভুল দেখেছিস।
হ্যাঁ,
এই তুই কি ক্যামেরাম্যান, এই যে আউট করে দিলাম, দেখতে পারলি?
সেই সময় প্রস্তুত ছিলাম না।
ইস, এক বলে বলিলাম আউট করে দেবো, এক বলে আউট করে দিস.
এই এক বলে আউট হবে তো আজকে, দু বলে আউট হবে না।
হ্যাঁ, আজকে আর সময় দেবো না, পুরো সময় দেবো না।
ও ভাগ্য করে ও।
তুই ভিডিও করতে থাক, শেষ পর্যন্ত দেখ কি করি।
আচ্ছা আচ্ছা, মাঠে আজকে লোক প্রচুর,
ওরে বলবে হাজার হাজার দর্শক বল।
হাজার হাজার লাখ লাখ, গুনি পারা যাবে না। ও পাশে ছাগলও। ও আল্লাহ, ও তো ছয়, ও তো ছয় ছয়।
ওরে পেলে তো আমায় প্লেয়ার আমার প্লেয়ার সব ভালো প্লেয়ার, সেই জন্যই মারতে পারি।
হ্যাঁ, ও তাহলে ঠিক আছে, তাহলে ঠিক আছে। এ সব গল্প না? গল্প গল্প। ছেলেপিলেরা বুঝছি। এ নো গল্প না? এ গল্প না?
ছবি দেখতে হবে না। বাজি ধরলাম, কেউ যদি আপনাদের মধ্যে এক ওভারের মধ্যে 3টি বল ব্যাটে লাগাইতে পারে তার জন্য 1000 টাকা পুরস্কার আছে। এই যে টাকা নিয়ে ঘুরতি,
কই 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 দেখি দেখি।
টাকা নিয়ে ঘুরতি পুরো 1000 টাকা এর মধ্যে মাত্র এক ওভারে 3টি বল ব্যাটে লাগাই দিবে। যে পারবেন কমেন্ট করেন, তার সাথে আমি খেলবো। আমি এখন ওপেনে লাভবো, সর্বনিম্ন 50 রান করবো। দেখতে থাকেন খেলা।
তো ঈদ ভাই এক্ষুনি একটা ছয় মেরে দিল আর বল হারিয়ে গেছে। এ বল আবার ছয়। 8 বলে আর 14 লাগে। তো ঈদ ভাই দেখি যেতে পারি কিনা ম্যাচটা। 6, অসাধারণ একটা ছয় মারলো তো ঈদ ভাই। একটি ও ছয় মেরে দিল তো ঈদ ভাই, 6। আর মাত্র 3 রান লাগে।
10টা ছয় মারিস, 10টা। আর 2 রান বাকি।
Match win, match win,
run করি কিনা সবচেয়ে বেশি জিতে গেছি আমরা।
ম্যাচটি উইন হয়ে গেছে।
Match win, match win.
কি বলিলাম, কোনো চান্স হবে না। হ্যাঁ, আমি ভালো বেলার ইনজুরি, নাহলে আরো তাড়াতাড়ি হয়ে যেতাম।
Match win, match win.
বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? আশা করি ভালো লেগেছে। আর ভালো লাগলে একটা লাইক করুন, আর আপনার মূল্যবান মতামতটি নিচে কমেন্ট করুন। আর এমন ভিডিও পেতে আমাদের পেজটি ফলো করুন।